بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য যেরকম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ঠিক তেমনই ভাবে তার অবাধ্য বান্দাদের জন্য জাহান্নামেরও সংবাদ দিয়েছেন। কোরআন অনুযায়ী জাহান্নামে যাওয়ার যে কারণ, তারই ধারাবাহিকতায় আজকের আলোচনা। আল্লাহ তাআলা সূরা বাকারার ৮১ নম্বর আয়াতে বলেন, অবশ্যই যে ব্যক্তি পাপ করেছে এবং যার পাপ রাশি তাকে পরিবেষ্টন করেছে, তারাই হবে জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। যে ব্যক্তি পাপ কাজ করেছে, এই পাপের অনেকগুলো লিস্ট দিয়ে দিয়েছে। আমি ইতিপূর্বেই আলোচনা করেছি যে যারা কাফের এবং কাফের কোন কোন কারণে কাফের হয় সেই সম্পর্কিত আয়াতগুলো বর্ণনা করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেরকম জাহান্নামের কথা বলেছেন, জাহান্নামে যাওয়ার কারণও বলেছেন। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে আল্লাহর উপর তাকওয়া অবলম্বন না করা। এই তাকওয়াটা হচ্ছে যে খোদা ভীরুতা, আল্লাহ ভীরুতা। যেমন এই সম্পর্কিত আয়াতে সূরা বাকারার 206 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন তাকে বলা হয় তুমি আল্লাহকে ভয় করো, তখন তার আত্মাভিমান তাকে অধিকতর পাপাচারে লিপ্ত করে, সুতরাং তার জন্য জাহান্নামই যথেষ্ট এবং নিশ্চয়ই তা অতি মন্দ শয়নাগার। যখন তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় কেমন ভয় করা? আল্লাহকে ভয় করে হুটোপাটা করে মসজিদে চলে গেলাম, আর দুনিয়ার কোনো খবর নেই। আল্লাহকে ভয় করে আল্লাহর যেই হুকুম আহকামগুলো আছে যথাযথভাবে পালন করা। কিন্তু আমরা এমন এক সময় আছি যে সময় হচ্ছে যে আল্লাহর যে সুনির্দিষ্ট যে হুকুম আহকাম সেগুলো বাদ দিয়ে আমরা কিছু মোল্লা মৌলবীর নানান রকমের ফেকরাপিটি নিয়ে ছোটপাটা করছি। তো আল্লাহ তাকওয়া সম্পর্কে কি বলেছেন, যে তাকওয়া কোন ভাবে নিয়ে আসতে হবে, কোন অবস্থায় তাকওয়া আল্লাহর প্রতি আল্লাহকে ভয় করা সেটাকে বোঝাবে। তাকওয়া হচ্ছে যে খোদা ভীরুতা, খোদাকে ভয় করা, আল্লাহকে ভয় করা। তো আল্লাহ তাআলা যেমন সূরা আহজাবে বলেন যে তোমরা যারা ঈমান এনেছো তারা তাকওয়া অর্জন করো। ঈমান আনলেই যে সে তাকওয়া অবলম্বন করলো, আল্লাহকে ভয় করলো, সেই জিনিসটা কিন্তু বলেনি আল্লাহ যে যারা ঈমান এনেছো তারা আল্লাহকে ভয় করো, মানে এটা আরেকটা পার্ট। তো তারা তাকওয়া অর্জন করো। আল্লাহর যে সুনির্দিষ্ট গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলোকে যথাযথভাবে ফলো করা। ঈমান আনার পরে আমানু, যারা ঈমান আনার পরে যথাযথভাবে যে গাইডলাইনগুলো আছে, আল্লাহর যে হুকুম আহকামগুলো আছে সেগুলো ফলো করা, সেগুলো অনুসরণ করা, সেগুলোকে যথাযথভাবে মেনে চলা, সেইটাই হচ্ছে যে তাকওয়া। ঠিক একইভাবে আল্লাহ তাআলা সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে বলেন, যারা ঈমান আনলো এবং তাকওয়া অর্জন করলো। ঈমান আনছে একটা পার্ট এবং তাকওয়া অবলম্বন করলো, অর্থাৎ আল্লাহর প্রতি যে ভয়, ভয় পেয়ে যে তার যে হুকুমগুলো আদেশগুলো আছে সেগুলো পালন করা, নিষেধগুলো বর্জন করা, তারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। একটা জিনিস এখানে বোঝা গেল যে ঈমান আনলেই, ঈমান আনার পরেই তাকওয়া অবলম্বন হয় না, ঈমান আনার পরেই তাকওয়ার স্তরে পৌঁছায় না। তাকওয়ার স্তরে পৌঁছাতে হলে ঈমান আনার পরে তার সে ঈমান নিয়ে কাজ করতে হবে এবং যেটা হচ্ছে যে আল্লাহর গাইডলাইন ফলো করতে হবে। তাকওয়া বা আল্লাহ ভীতি মূলত একজন মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিত্তি। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে যথার্থভাবে ভয় করে, আল্লাহ তার সকল বিষয় সহজ করে দেন। সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তালাকের 2 নম্বর এবং 3 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বলে দেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার মুক্তির পথ বের করে দেন এবং এমন সূত্রে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করে। এই তাকওয়া সম্পর্কে আরো যে তাকিদ আল্লাহ তাআলা দিয়েছেন, যে তাকওয়া আল্লাহর ভীরুতা, সেইটা হচ্ছে যে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেরূপ ভয় করা উচিত, আর মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে একটা মেসেজ যে হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছে আল্লাহর উপর, রাসূলের উপর, কিতাবের উপর, ফেরেশতাদের উপর, পরকালের উপর, এই যে স্তরটা, যারা ঈমান এনেছে তারা, তাদেরকে হুকুম করেছে আল্লাহকে ভয় করো। ঈমান কিন্তু তারা এনেছে, তারপর আল্লাহকে ভয় করার কথা বলেছে। আল্লাহকে ভয় করার মানে হচ্ছে যে আল্লাহর যে নির্দেশ আছে সেটাকে ফলো করা। আর একটা বিষয় হচ্ছে যে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, অর্থাৎ মুসলিম হতে হবে। আমি ঈমান এনেছি, আমি তাকওয়া অবলম্বন করেছি, আমি ঈমান আনলাম, তারপরে আল্লাহর প্রতি ভয়, হুকুম আহকাম মেনে চললাম, তাতেই কিন্তু এখানেই স্টপেজ না। এরপরে হচ্ছে যে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, তারপরের স্তরটা হচ্ছে যে মুসলিম। একজন মুসলিম হওয়া কিন্তু খুব সহজ কাজ না, এবং যখন একটা মানুষ পরিপূর্ণ মুসলিম হয়ে যায় তখন কিন্তু তার জন্য সেই অনেক হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায়, অর্থাৎ সেই হুকুম আহকামগুলো সে পার করে তারপরে মুসলিম হতে হয়। ইমানদার হওয়ার পরে তার হচ্ছে যে হুকুম আহকামগুলো পালন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
যেটা হচ্ছে, যেইটা স্তর হচ্ছে যে মুমিন, এবং তার পরের যে জায়গাটা সেটা হচ্ছে যে মুসলিম। মুসলিম হওয়ার জন্য মূলত সমস্ত স্তরগুলো, সমস্ত হুকুম আহকামগুলো পার হওয়ার পরেই একজন মানুষ মুসলিম হতে পারে। এই যে আল্লাহ তাআলা যে আল্লাহর তাকওয়ার যে কথা বলেছেন, যে আল্লাহকে ভয় করার কথা বলেছেন এবং যেই যথার্থভাবে ভয় করার কথা বলেছেন, তাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা আবার খুব ভালো পুরস্কার রেখেছেন। তাদের জন্য রয়েছে ক্ষমা, এবং তাদের যে রিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ তাআলা, সেইটা সে নিজেও অনুমান করতে পারবে না। এবং তাদের যে মর্যাদা, সেই মর্যাদা কিন্তু আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি সম্মানিত হয়। যেমন সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে বলেন যে, আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হতে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। যে প্রতিপালকের নিকট দণ্ডায়মান হতে দাঁড়াতে ভয় করে, অর্থাৎ এই দাঁড়ানোটা যে আমি কি নিয়ে দাঁড়াবো, আমার কি আছে, আমি কি ঠিকভাবে তার আদেশ নিষেধগুলো পালন করেছি কিনা, সেই জিনিসটাকে যখন ভয় তৈরি হয় এবং সেই ভয় থেকে যখন তার যে আমল তৈরি হবে, কাজ শুরু হবে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। আল্লাহকে যথাযথভাবে ভয় করার জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন যে যথাযথভাবে ভয় করে। যেমন সূরা তাগাবুনের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। তারপরে বা সূরা আহজাবের 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। এই আয়াতে কিন্তু বা আল্লাহকে ভয় করার কথা বলার পাশাপাশি যে সত্য কথা বলা, সত্য কথা বলার জন্য যে আদেশ, সেই জিনিসটাও করেছেন আল্লাহ তাআলা। যারা আল্লাহকে যথাযথভাবে ভয় করবে, আল্লাহর প্রেরিত যে কিতাব সেটা অনুসরণ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আনফালের 29 নম্বর আয়াতে বলেন যে হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করে চলো তাহলে আল্লাহ তোমাদের ভালো মন্দের মধ্যে পার্থক্য করার মানদণ্ড তৈরি করবেন, তোমাদের পাপ মিটিয়ে দিবেন আর তোমাদের ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ বড় অনুগ্রহশীল। আল্লাহকে যখন যথাযথভাবে ভয় করে চলবে একজন মানুষ, এবং সে যখন শুধুমাত্র মৌখিক ভয় না, যে আল্লাহর যে লিখিত স্টেটমেন্ট আছে সেই লিখিত স্টেটমেন্টকে ফলো করবে, তখন সে অটোমেটিক্যালি বুঝতে পারবে ভালো মন্দ কোনটা তার করা উচিত, কোনটা আল্লাহর বাণী, কোনটা মানুষের প্রেরিত বাণী, সেই জিনিসটার মানদণ্ড ঠিক করতে পারবেন। এবং তার জন্য রয়েছে আল্লাহর ক্ষমা। আল্লাহর ক্ষমা মানেই জান্নাত।
আল্লাহর যে হুকুম আহকাম সেইটা যদি আমরা যথাযথভাবে না জানি, তাহলে কিন্তু আমরা আল্লাহর যে হুকুমগুলো আছে সেগুলো বুঝতে পারবো না। এখন কে কোনভাবে কথা বলছে, যার যার মত চাপিয়ে দিয়ে আল্লাহর হুকুম বলে অনেকেই চালিয়ে দিচ্ছে। তো তার থেকে একমাত্র বাঁচার বা পরিত্রাণের উপায় হচ্ছে যে আল্লাহর একমাত্র অনুমোদিত যে কিতাব আল কোরআন, সেটাকে অনুসরণ করা। অনেক বড় আলেম ওলামা মৌলানা মৌলভী যেই হোক, যে কেউ যদি একজন ধর্মীয় কথা বলবে, আল্লাহর হুকুমের কথা বলবে, তখন অবশ্যই অবশ্যই বিষয়টা সুনিশ্চিত হতে হবে যে এটা আল্লাহর কথা কিনা বা অন্য কারো কথা আল্লাহর কথা বলে চালিয়ে দিচ্ছে কিনা, এটা কোরআনে আছে কিনা, সেইটাকে যাচাই করেই যখন সেই কাজটা করা হবে করবে, তখন সেটা কিন্তু আল্লাহর উদ্দেশ্যে করা হবে। আর যদি যাচাই না করে আমরা করতেই থাকি আর দেখা যাচ্ছে যে এইরকম হুকুম আল্লাহ দেননি, এরকম অসংখ্য হুকুম আছে, অসংখ্য বিষয় আছে যে আল্লাহ হুকুম করেনি, আমরা করে যাচ্ছি বছরের পর বছর। আবার এরকম অনেক হুকুম আছে যে আল্লাহ খুব শক্তভাবে আদেশ করেছে, তার দিকে আমরা ভ্রুক্ষেপ করছি না। তো সেই সম্পর্কে সচেতন থাকবো আমরা সবাই। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।